দুই হাজার একুশ সালে Afghanistan এ Taliban পুনরায় ক্ষমতা গ্রহণের পর বিশ্বব্যাপী সরকারগুলো দ্বিধায় ছিল তাদের স্বীকৃতি দেওয়া হবে কিনা। চার বছর পার হলেও কোনো দেশ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। তবে সেই ধারা ভেঙে Russia Taliban সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়ে প্রথম দেশ হিসেবে ইতিহাসে নাম লেখালো। এই পদক্ষেপ কেবল মস্কো কাবুল সম্পর্ক নয়, বরং গোটা অঞ্চলের ভূ রাজনৈতিক ভারসাম্যে পরিবর্তন আনার সম্ভাবনা তৈরি করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইসলামিক আমিরাত অব Afghanistan সরকারকে স্বীকৃতি দ্বিপক্ষীয় সহযোগিতার নতুন দিগন্ত খুলে দেবে। বিশেষত জ্বালানি, পরিবহন, কৃষি ও অবকাঠামোতে পারস্পরিক কার্যকরী সম্পর্কের আশা প্রকাশ করছে মস্কো। কাবুলে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত দিমিত্রি ঝিরনভ Taliban সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির সাথে সাক্ষাতে এই স্বীকৃতির বার্তা আনুষ্ঠানিকভাবে প্রদান করেন। মোত্তাকি এক ভিডিও বার্তায় বলেন, আমরা রাশিয়ার এই সাহসী পদক্ষেপকে মূল্য দেই। আল্লাহ চাহে তো এটি অন্যদের জন্য উদাহরণ হিসেবে কাজ করবে। Taliban এর সাথে রাশিয়ার সম্পর্কের ইতিহাস বৈরিতার। উনিশশো উনআশি সালে সোভিয়েত আক্রমণ, উনিশশো নব্বইয়ের দশকে Taliban বিরোধী নর্দার্ন অ্যালায়েন্সকে রাশিয়ার সমর্থন, এমনকি উনিশশো ছিয়ানব্বই সালে Taliban এর হাতে সাবেক রুশ সমর্থিত প্রেসিডেন্ট নজিবুল্লাহর হত্যা, এই ঘটনাগুলো সম্পর্ককে তিক্ত করেছে। তবে দুই হাজার একুশ সালে Taliban এর ক্ষমতায় প্রত্যাবর্তন এবং আইএসআইএস গোষ্ঠীর ক্রমবর্ধমান হুমকি রাশিয়াকে কৌশলগতভাবে Taliban এর দিকে টেনে এনেছে। মস্কো এখন Taliban কে সন্ত্রাসবাদের বিরুদ্ধে মিত্র হিসেবে দেখছে। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলেই Taliban দের সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেয় Russia. Taliban এর ক্ষমতা গ্রহণের আগেই চীন সম্পর্ক গড়ে তুলেছিল। দুই হাজার তেইশ সালে চীনের রাষ্ট্রায়ত্ত সিএনপিসি Taliban এর সাথে পঁচিশ বছরের তেল উত্তোলন চুক্তি স্বাক্ষর করে। দুই হাজার চব্বিশ সালে Taliban প্রতিনিধি বিলাল করিমকে চীনে দূত হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যদিও সরকার হিসেবে স্বীকৃতি দেয়নি। পূর্বের মিত্র হলেও বর্তমানে Pakistan এর সাথে Taliban এর সম্পর্ক উত্তপ্ত। আফগান ভূখণ্ড থেকে টিটিপির হামলা, বিমান হামলা এবং শরণার্থী সংকট, এই সব কিছুই দ্বিপক্ষীয় সম্পর্কে জটিল করে তুলেছে। তবুও Pakistan এখনও কূটনৈতিক যোগাযোগ বজায় রেখেছে। Taliban কে একসময় Pakistan এর প্রক্সি হিসেবে দেখা হলেও ভারত এখন Taliban এর সাথে কূটনৈতিক আলোচনা শুরু করেছে। দুই হাজার পঁচিশ সালে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর Taliban পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন। উনিশশো আটানব্বই সালে ইরানি কূটনীতিক হত্যার ক্ষত এখনও তাজা থাকলেও আইএসআইএসকে বড় হুমকি হিসেবে দেখে Iran Taliban এর সাথে সমঝোতার পথে হাঁটছে।
দুই হাজার পঁচিশ সালে মুত্তাকি Iran সফরে গিয়ে প্রেসিডেন্ট পেজেশকিয়ান সহ শীর্ষ কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেন। জাতিসংঘ এখনও Taliban কে কার্যত কর্তৃপক্ষ বলেই বিবেচনা করে। তবে রাশিয়ার স্বীকৃতি এই অবস্থা বদলে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞ কবির তাজনা বলেন, Afghanistan এর প্রতিবেশী দেশগুলোর কৌশলগত এবং নিরাপত্তা স্বার্থেই Taliban এর সাথে যোগাযোগ ছাড়া আর উপায় নেই। যদিও তারা আনুষ্ঠানিক স্বীকৃতি নাও দিতে পারে, অনেক দেশ ইতিমধ্যে Taliban এর সাথে এমনভাবে কাজ করছে যা প্রায় স্বীকৃতির কাছাকাছি। রাশিয়ার এই স্বীকৃতি কেবল একটি কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং Afghanistan এর ভবিষ্যৎ বৈশ্বিক অবস্থানের ক্ষেত্রেও একটি দিক নির্দেশনা। এখন দেখার বিষয়, চীন, Iran, ভারত কিংবা মধ্য Asia র দেশগুলো রাশিয়ার পথ অনুসরণ করে কিনা। Taliban সরকার কূটনৈতিক স্বীকৃতি পাওয়ার দৌড়ে এক ধাপ এগিয়ে গেলেও আন্তর্জাতিক বৈধতা অর্জনের জন্য তাদের আরও দীর্ঘ পথ অতিক্রম করতে হবে।